এই যে জলঙ্গি নদী, এই জলঙ্গি নদীর এই পারে হলো সীমন্ত দ্বীপ আর নদীর ওই পারে হলো গোদ্রুম দ্বীপ। এবার আমরা এই জলঙ্গি নদীর তীরে উপস্থিত হয়েছি সীমন্ত দ্বীপে চারটি স্থান দর্শন করে। কি কি স্থান আমরা দর্শন করেছিলাম? একটি ছিল মহাদেব পার্বতীর কথোপকথনের সে সোনাডাঙ্গা, দ্বিতীয়ত হলো বামনপুকুর, তৃতীয়ত হলো চাঁদকাজি উদ্ধার জায়গা, আর চতুর্থে হলো রাজপুর জগন্নাথ বাড়ি। এই চারটি আমরা সীমন্ত দ্বীপে দর্শন করে এবার জলঙ্গি নদীর তীরে এসে উপস্থিত হয়ে গেছি। নৌকা আসবে এবং নৌকা যুগে আমরা নদী পার হব। পার হওয়ার পরে আমরা গোদ্রুম দ্বীপে যাব। এই গোদ্রুম দ্বীপেও আমাদের বেশ কয়েকটি দর্শনীয় স্থান আছে, তার মধ্যে সুবর্ণ বিহার প্রথমেই পড়ে। তাই আমরা গোদ্রুম দ্বীপের মাহাত্ম্য কথা, মহিমার কথা, গোদ্রুম দ্বীপ নামের উৎপত্তির কথা আলোচনা করব এবং সুবর্ণ বিহার এই মন্দিরের নাম কেন হলো, কোন লীলাকে নিমিত্ত করে এই সুবর্ণ বিহার নাম পড়েছে, মহাপ্রভু কেন এখানে সুবর্ণ কান্তি রূপ ধারণ করে এসে উপস্থিত হয়েছিলেন, তদ্বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনারা শ্রবণ করুন। জয় রাধে শ্রী রাধে নিতাই গৌর হরি বল।
হাজার হাজার বৈষ্ণবগণকে সঙ্গে নিয়ে নবদ্বীপ পরিক্রমা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই গৌরমণ্ডল পরিক্রমায় দর্শন গণের বৈষ্ণবগণকে জয় শ্রী রাধে। আজকে আনন্দ করুন।
নবদ্বীপ পরিক্রমা করতে করতে আমরা সুবর্ণ বিহারে গিয়ে উপস্থিত হয়ে থাকি এবং সুবর্ণ বিহারে দর্শন করে থাকি। আসুন সেই সুবর্ণ বিহারের মাহাত্ম্য কথা আমরা আস্বাদন করি। কেন এই স্থানের নাম সুবর্ণ বিহার হয়েছিল তদ্বিষয়েও আমরা আস্বাদন করব। এদিকে ঈশান ঠাকুর, শ্রীনিবাস আচার্য, নরোত্তম দাস ঠাকুর মহাশয়, রামচন্দ্র অন্যান্যদেরকে সঙ্গে করে নিয়ে নবদ্বীপের নটি দ্বীপ পরিক্রমা করতে করতে কোনো এক সময়ে তারা সুবর্ণ বিহারে এসে উপস্থিত হলেন। সেই সুবর্ণ বিহারের কথাই আমরা এখন আস্বাদন করব। এত কহি ঈশান ঠাকুর পরময়াবেশে চলিলেন সুবর্ণ বিহার গ্রাম পাশে। শ্রীনিবাসে পতি কহেন দেখো এই গ্রাম, পূর্বাপর সুবর্ণ বিহার হয় তার নাম।
শ্রীনিবাস আচার্য প্রভুকে ঈশান ঠাকুর বলছেন, এখন আমরা যেখানে এসে উপস্থিত হয়েছি তার নাম হলো সুবর্ণ বিহার। সুবর্ণ বিহার নাম যেই রূপে হইল, তাহার কিছু কহি বিজ্ঞ জন যে কহিল। আমরা আমাদের গুরু বৈষ্ণব পণ্ডিতগণের মুখে যেভাবে শ্রবণ করেছি সেই কথাই আমরা তোমাদের নিকটে বর্ণনা করতেছি। এই দেশে ছিল এক রাজা ভাগ্যবান, কৃষ্ণেতে অনন্য ভক্তি, সর্ব অংশেতে প্রধান। একেবারে নববিধা ভক্তি অঙ্গ তিনি যাজন করতেন। নারদের শিষ্য প্রশিষ্যাদি মহাশয়, তার মধ্যে আইল কেহ রাজারও আলয়। কোনো এক সময় দেবর্ষি নারদের শিষ্য প্রশিষ্যের মধ্যে একজন এসে উপস্থিত হয়েছিলেন। রাজা তারি অতিশয় সম্মান করিয়া বসাইলা আসনে ভূমি প্রণমিয়া। প্রথমেই প্রণাম করলেন, তারপর স্বাগত জানিয়ে গৃহে নিয়ে গেলেন এবং উত্তম আসনের মধ্যে বসাইলেন। প্রভুর অবতার কত তাহারে জিজ্ঞাসে, এবং জিজ্ঞাসা করলেন যে ভগবানের কত কত অবতার আছে, কোন কোন সময় কোন কোন অবতার নিয়ে তিনি প্রকট হয়েছিলেন। সেই সব জানাইল সাধু মধুর শোভাসে। তখন ওই সাধু মহাত্মা অতি সুন্দরভাবে মধুর সুরে ভগবানের সমস্ত লীলা কথা বর্ণন করলেন। রাজা প্রসন্ন হইলা সেই মহাশয়, পুনর্রাজাপতি সুমধুর বাক্যেতে কয়। রাজা অত্যন্ত প্রসন্ন হয়ে গেলেন তিনার প্রতি, এবং তারপরে রাজা আবার সুমধুর বাক্যে জিজ্ঞাসা করলেন যে কলিযুগে ভগবান কি রূপে আসবেন, আপনি একটু কৃপা করে আমাকে বলুন। তখন সেই মহাশয় বললেন, কলিতে হইলা পীত বর্ণ অবতার, নবদ্বীপে করিবেন অদ্ভুত বিহার, ব্রহ্মাদির পরম দুর্লভ হরি সংকীর্তন, সংকীর্তনে মত্ত হইয়া মাতাবে ভুবন। হে রাজন, নবদ্বীপে ভগবান পীতরূপ ধারণ করে কলিযুগেতে আসবেন। এই কলিযুগে ভগবান পীতরূপ ধারণ করে আসবেন, নবদ্বীপে জন্মগ্রহণ করবেন, গঙ্গার তীরে তিনি বাসা থাকবে। ব্রহ্মার দুর্লভ যে হরিনাম সংকীর্তন, সেটা তিনি অকাতরে সমস্ত জীবকে দিয়ে এই কলিহত জীবকে তিনি উদ্ধার করিবেন। জৈচে মহারাসে নৃত্য কইল বৃন্দাবনে, তৈচ নৃত্য দিব সুখ প্রিয় ভক্তগণে। কৃষ্ণ যেভাবে বৃন্দাবনের রাসলীলায় শতকোটি গোপী নিয়ে নৃত্য করেছিলেন, গৌরলীলাতে শতকোটি ভক্তকে নিয়ে তিনি লীলা করবেন। পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্র করিবে প্রভুর এই নাম প্রচার তিনি করবেন। নবদ্বীপ হইবে সুখের অবধি, সেই হেতু চইছে গ্রাম বসাইয় বিধি। অতএব নবদ্বীপে তো সুখের অবধি নাই, অতএব নবদ্বীপে এখন গ্রাম বসানো আরম্ভ করা হোক।
বিভিন্ন স্থান থেকে বাইরে থেকে লোক এনে এনে এই নটা দ্বীপের মধ্যে গ্রাম বসতি স্থাপন করে লোক বসানোর ব্যবস্থা করা হোক। নবদ্বীপ ধামতত্ত্ব অন্য অগোচর, জানিসেতে জানিবেন প্রভুর পরিকর। এই যে নবদ্বীপ ধাম যে কি মহিমা, এটা এখনো কেউ জানে না, এটা গোপনে আছে। অতএব যখন ভগবান কৃপা করবেন যাকে, তখন তিনি জানতে পারবেন। ওইছে কত কহি সেই বৈষ্ণব মহাশয়, করিলা রাজারে কৃপা করিলা বিজয়। এইভাবে সুবর্ণ রাজাকে বললেন, বলে তাকে কৃপা করে তিনি তখন যথাস্থানে প্রস্থান করলেন। এইসব শুনিয়া রাজা বিচারে মনে, ওই সাধু মহাপুরুষের মুখে এই কথা শোনার পরে তিনি মনে মনে বিচার করছেন, ধিক এই মনুষ্য জন্ম, ধিক এই জীবনে, আমার এই মনুষ্য জন্ম লাভ করা ধিক্কার, আর আমার এই জীবনটাও ধিক্কার, কারণ আমি হরিভজন করলাম না, আমি গৌর ভজন করলাম না, কৃষ্ণ ভজন করলাম না, শুধু খালি বিষয়ে মত্ত হয়েই থাকলাম। তাই ধিক্কার দিচ্ছেন। রাজ বিষয়েতে মত্ত হইনু দিবানিশি অনিবাস, রাজ সুখে মত্ত হয়েছে, না হইল সাধু সঙ্গ দুর্বেদ্য আমার। আমার কপালটা এতই খারাপ যে আমি এই পর্যন্ত কোনো সাধু সঙ্গ বৈষ্ণব সঙ্গ করতে পারলাম না, কোনো সদ্গ্রন্থ পড়তে পারলাম না, কোনো সদ্ধাম পরিক্রমা করতেও পারলাম না। বিনা সাধু সঙ্গে কোনো কার্য সিদ্ধি নয়, এটা শুনেছি আমরা, বিনা কার্য সাধু সঙ্গে কোনো কার্য সিদ্ধি হয় না। এতদিনে কৃপা কইল সাধু কৃপাময়। আজকে সাধু এসে আমাকে কত মাহাত্ম্য কথা বলে গেলেন নবদ্বীপ ধামের। এ বেশে জানেন প্রভু ধাম নদিয়া, এত বিচারিয়া প্রেমে উথলে গিয়া। নবদ্বীপ প্রাণে চাহি করে অশ্রুপাত, নবদ্বীপ ভূমি প্রণমে বারে বার। তখন নবদ্বীপ ধামের দিকে তাকিয়ে কান্না করছেন, নবদ্বীপ ধামকে বারবার প্রণাম করছেন, কবে আমার ভগবান এসে অবতীর্ণ হইবেন সেই চিন্তা তিনি করছেন। নবদ্বীপ ধামে রাজা প্রার্থনা করয়, এই কর সেই সময়ে যেন জন্মলয়। এই জন্য তিনি নবদ্বীপ ধামের বিভিন্ন স্থানে কাজকর্ম শুরু করে দিলেন, মঠ মন্দির আদি নির্মাণ করতে শুরু করলেন, বাইরে থেকে লোক এসে নবদ্বীপ ধামে বসাতে শুরু করলেন, বাড়ি ঘর তৈরি করতে শুরু করলেন, কারণ এই নবদ্বীপ ধামেতে ভগবান এসে অবতীর্ণ হইবেন। সেই সময় একটি আকাশবাণী হয়েছিল। সেই বাক্য আকাশবাণী হইল রাজার, অবতীর্ণ কালে জন্ম হইব নদিয়ায়। যদ্যপিও রাজার হর্ষ এই কথা শ্রবণে, তথাপি না ধরে ধৈর্য কত উঠে মনে। আকাশবাণী হয়ে গেল, হে রাজন, এই নবদ্বীপেই মহাপ্রভু অবতীর্ণ হইবেন।
এই আকাশবাণী শুনে রাজার খুব আনন্দিত হইল, কিন্তু মনের মধ্যে ধৈর্য নাই, কবে তিনি অবতীর্ণ হইবেন, আমি কি তিনাকে দেখে যেতে পারবো? এটাই হলো তিনার মনের মধ্যে বাসনা। তাই মনের মধ্যে ধৈর্য নেই, যদি মরে যাই দেখতে পাবো না। ভকত বৎসল প্রভু বিশ্বম্বর রায়, স্বপ্নস্থলে রাত্রে আসি লীলায় দেখান রাজায়। রাত্রিবেলা স্বপ্নস্থলে চলে আসলেন ভগবান। এসে তিনি তখনকার এই সুবর্ণ রাজাকে বলতেছেন, দেখাচ্ছেন। কি দেখালেন? চতুর্দিকে সহস্র সহস্র ভক্তগণ, বায়ে নানা বাদ্য গানে মুখে ভুবন, নানা বাদ্যযন্ত্র বাজতেছে, গান হইতেছে। সেই সবার মধ্যে নাচেন নদিয়া শশী, শ্যামল সুন্দর রূপ যেন সুধারাশি। দেখি কৃষ্ণ চন্দ্রে রাজ্যা জুড়ায় নয়ন, সেই কনে দেখে তার সুবর্ণ বর্ণন বরণ। হইয়া অধৈর্য রাজা বিচারি মনে, সুবর্ণ বিহারকে বিহরে সংকীর্তনে। তখন দেখলেন কি রাজা স্বপ্নেতে হাজার হাজার লোক নিয়ে শ্রী গৌর সুন্দর স্বর্ণের মতন তিনার কান্তি, স্বর্ণমতো কান্তি সুবর্ণ বর্ণ ধারণ করে তিনি হরিনাম সংকীর্তন করে তিনার রাজ্যের মধ্যে তিনি বিহার করিতেছেন মহাপ্রভু। সুবর্ণ বিগ্রহ রূপ ধরিয়া শ্রীহরি সুবর্ণ বিহারে ঘুরেন কীর্তন করি। এই কীর্তন করতে করতে বিহার করিতেছেন। ওইচে বিচারিতে নিদ্রা ভাঙ্গিল রাজার, স্থির হইয়া প্রশংসে হে সৌভাগ্য অপার। সুবর্ণ বিপ্রে সুবর্ণ বিগ্রহের বিহার হইল অন্তর্ধান, সেই হেতু সুবর্ণ বিহার হইল তাহার নাম। ভগবান সোনার মতন রূপ ধারণ করে তিনি সেখানে বিহার করেছিলেন বলে তার নাম সুবর্ণ বিহার নাম পড়েছিল। এইভাবে আমরা সুবর্ণ বিহারের উৎপত্তির কথা জানতে পারলাম। অহি শ্রীনিবাস আর কহি যে তোমারে, প্রভুর অদ্ভুত রঙ্গ প্রকট বিহারে। এই কানে ভক্তগোষ্ঠী সহি গৌর রায়, করেন কীর্তন লোকে দেখে নয়ন ভাই। সেখানে মহাপ্রভু অবতীর্ণ হওয়ার পরে সেইভাবেই নৃত্যগীত করেছিলেন এবং সবাই দর্শন করে কৃতার্থ হয়েছিলেন। হইয়া বিভল পরশ পরলোক কয়, সুবর্ণ বিগ্রহ কি কীর্তনে বিভয়। কেহ কহে এমন সুন্দর বর্ণনাই না দেখি জগতে কবু উপমা ঠাই। এই অদ্ভুত বিহার মোহয়ে ত্রিভুবন, এত কহি স্থির হইলেন নারে কোন জন। জয়িছে যে প্রশস্ত নাম সুবর্ণ বিহার, সংক্ষেপে কহিন নারী করিতে বিস্তার। এইভাবে সংক্ষেপে সুবর্ণ বিহারের কথা আমরা আস্বাদন করলাম। সুবর্ণ বিহার গ্রাম যে করে দর্শন, শ্রী গৌরাঙ্গ বিরহে ডুবে রহে তাহার মন। শ্রী গোদ্রুমদ্বীপ অতিক্রম করে কিছু দূর অবশ্য অগ্রসর হওয়ার পরেই আমরা সুবর্ণ বিহার নামক প্রাচীন সুদর্শন একটি উচ্চস্থান জায়গা দেখতে পাই। সেখানে এখন বর্তমানে একটা গৌড়ীয় মঠ আছে, এইটা দেখা যায়, তারা পরিচালনা করতেছেন। সুবর্ণ বিহার নামের একটি সুন্দর প্রসঙ্গ আমরা এতক্ষণ আস্বাদন করলাম পদ্য ছন্দে। গদ্য ছন্দে যদি আমরা আস্বাদন করি তাহলে বলা যায় যে সুপ্রাচীনকালে ওই উচ্চস্থানে বিশাল এক রাজপ্রাসাদ ছিল। এই রাজপ্রাসাদে একজন পরম ধার্মিক কৃষ্ণভক্ত রাজা বাস করিতেন। একদিন তার রাজসভায় উপনীত হলেন এসে একজন কৃষ্ণ ভজনানন্দী মহাত্মা। তিনি হয়তো দেবর্ষি নারদের শিষ্য বা প্রশিষ্য, অর্থাৎ দেবর্ষি নারদের শিষ্যর শিষ্যও তিনি হতে পারেন। যথেষ্ট ভ্রমণ করতে করতে পথ পরিশ্রমে ক্লান্ত হয়ে ভক্ত রাজার প্রাসাদে তিনি অতিথি হয়েছিলেন। পরম ভাগবত বৈষ্ণবগণকে অতিথি রূপে পেয়ে রাজাও বেশ আনন্দিত হলেন। তার আনন্দে আর ধরে না। কথা বিহিত আদর আপ্যায়ন করে উপযুক্ত বাসস্থানের ব্যবস্থা করে দিলেন তিনার থাকা এবং খাওয়ার। রাজকার্যের অবসর প্রাপ্ত হওয়ার পরে সেই রাজা সাধুর সঙ্গে কৃষ্ণকথা শ্রবণ করার লালসায় নিয়ে তিনি চললেন সেই সাধু বাবার কাছে। গিয়ে দণ্ডবত প্রণাম করলেন। তাতে রাজার হৃদয়ে শ্রীকৃষ্ণের দর্শনের উৎকণ্ঠা বাড়তে লাগলো। একদিন এই অতিথি সাধুকে তিনি জিজ্ঞাসা করলেন, কৃষ্ণের আবির্ভাব কাল আর কতদিন বাকি আছে? রাজার ব্যাকুলতা দেখে মহাত্মাজি প্রসন্ন হয়ে বললেন, হে রাজন, ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগে প্রথমবারে এই স্থানেই অনতি দূরে নবদ্বীপ ধাম নামক স্থানেতে তপ্ত কাঞ্চন কান্তি ধারণ করে গৌরাঙ্গ দেবরূপে তিনি প্রকট হইবেন। অবিচারে সবাইকে বুকে ধরে ধরে হরি বল হরি বল বলে তিনি সবাইকে বলাবেন। দিবানিশি সংকীর্তন রসে বিভোর হয়ে তিনি বিহার করিবেন। বৃন্দাবন লীলায় রাসস্থলীতে গোপীদরকে নিয়ে যেভাবে নেচেছিলেন, এবার সংকীর্তনে মহারাসেও আপাময় জনসাধারণকে নিয়ে তিনি নাচবেন। এই সঙ্গে কৃষ্ণ প্রেম সকলকে প্রদান করে সকলকে কৃষ্ণ প্রেমে মত্ত করিবেন। নবদ্বীপ ধামে অনন্ত সুখধামে পরিণত হইবে। তবে নবদ্বীপ ধাম যে অভিন্ন বৃন্দাবন ধাম, তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। অতএব গৌর সুন্দর দেবের কৃপা বিনা ইহা অন্য কেউ জানতে পারে না। কলিযুগ পাবনবতার শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আগমন বার্তা এবং নবদ্বীপের তত্ত্ব রাজার নিকট ব্যক্ত করে ওই সাধু মহারাজ সেখান থেকে বিদায় নিয়ে অন্যত্র চলে গেলেন। আগন্তক মহাত্মার নিকট হইতে এই সমস্ত সংবাদ প্রাপ্ত হয়ে রাজা মহাশয় বিষম অনুতাপ করতে লাগলেন। আক্ষেপ করে বলতে লাগলেন, ধিক্কার আমার মনুষ্য জন্মের, ধিক্কার আমার রাজ্য রাজত্ব রাজ সুখের। এতদিন নির্বিকারে বিষয় ভোগ করে মত্ত ছিলাম, আর বিষয় ভোগ করব না, এবার হরিভজন করব। ভুলে ক্ষণকালের জন্য আমি আর সাধুসঙ্গ ত্যাগ করিব না। সাধুসঙ্গ না ঘটিলে আমার এই বিষয় বন্ধন খণ্ডন হইত না। সাধুসঙ্গ না হইলে ভগবত প্রাপ্তির উপায় জানা যায় না। সাধুসঙ্গ এবং সাধুদের কৃপা না পেলে কোনো কর্মই আমাদের সিদ্ধ হয় না। এতদিন পরে না জানি কোন পুণ্যের ফলে মহাত্মাদের সঙ্গ লাভ করলেন এবং মহাত্মাদের আরাধ্য দেবতার সম্পর্কে তিনি জানতে পারলেন। আরাধ্য আগমন বার্তা তিনি প্রাপ্ত হলেন। প্রিয় আরাধ্যের আবির্ভাব হবেন সর্বধাম শিরোমণি নবদ্বীপে। এই কথা শ্রবণ করে তিনি আবেগপূর্ণ হয়ে গেলেন। আবেগে আপন মনে এই বলতে বলতে হৃদয়ের উদ্ভাসিত হয়ে উঠল। রাজা অট্টালিকার উপর থেকে নবদ্বীপ ধামের প্রাণে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে শুরু করলেন। রাজার নয়ন জলে বুক ভেসে যেতে লাগলো। নবদ্বীপ ধামের উদ্দেশ্যে বারবার প্রণাম করতে লাগলেন। চিন্ময় চিন্তামণি ভূমি শ্রী নবদ্বীপ ধামের কাছে করজোড়ে তিনি প্রার্থনা করতে লাগলেন, হে সর্ব অভিষ্টা পূর্ণকারী কল্পভূমি নবদ্বীপ ধাম, আমাকে তুমি কৃপা করো যেন আমি মহাপ্রভুকে সাক্ষাৎ দর্শন করতে পারি, আমি যাতে মহাপ্রভুর মত এবং পথ পালন করতে পারি। অশ্রু জলে ভাসতে ভাসতে ক্রন্দনরত অবস্থায় এইরূপ প্রার্থনা করতে থাকিল। আর সেই সময়ে আকাশবাণী হয়ে গেল। আকাশবাণীতে বলছেন, হে ভক্তিমান নৃপতি, তুমি রুদন করিও না, অশ্রু সম্বরণ কর আর আমাদের বাক্য শ্রবণ কর। আমার আবির্ভাব আর অল্পকালের মধ্যেই হয়ে যাবে। আবির্ভাবের সময়ে নবদ্বীপে তোমার অবশ্যই জন্মলাভ হইবে, এই বিষয়ে তুমি নিশ্চিত থাকো। তুমি আমার জন্মের কয়েকদিন পরেই জন্মগ্রহণ করবে এবং আমার সমস্ত লীলা তুমি অবগত হবে, দর্শন করতে পারবে। আকাশবাণী শ্রবণ করে রাজার আরো ব্যাকুলতা বৃদ্ধি পেয়ে গেল, বেড়ে গেল। নিজ কর্ণে যার অমৃতময় বাণী শ্রবণ করলেন তাকে দর্শন করার জন্য উৎকণ্ঠ লালসতা বাড়তে শুরু হলো এবং বাড়তে বাড়তে তিনার ধৈর্য তিনি হারিয়ে ফেললেন, অর্থাৎ চরম পর্যায়ে গিয়ে পৌঁছে গেল। তিনি হাত তুলে বলছেন, হে গৌর হরি শচীনন্দন, কবে আমায় কৃপা করবে? এই বলে আর্তনাদ স্বরে তিনি ক্রন্দন করতে লাগিলেন। ভক্তবৎসল ভগবান শ্রী গৌর সুন্দর দেব নিত্য গোলকধামে বসে আর স্থির থাকতে পারলেন না। পুনরায় স্বপ্নের স্থলে রাজাকে দর্শন প্রদান করে বললেন যে তুমি কেঁদো না, তুমি ধৈর্য ধরো। ভক্তগণকে সঙ্গে নিয়ে যেই রূপে যেমন ভাবে যেমন নৃত্য ভঙ্গিমায় সংকীর্তনে বিহার করবেন তা প্রকটকালে মতনেই স্বপ্নের ছলে দর্শন তোমাকে করাবো বা দিলাম। মহাভাগ্যবান রাজা দেখতে পেলেন যে অত্যন্ত ঐশ্বর্যময় ভূমি শ্রী নবদ্বীপ ধাম। সহস্র সহস্র ভক্তবৃন্দগণ শত শত মৃদঙ্গ, শত শত করতাল আদি নানা যন্ত্রবাদ্য নিয়ে উচ্চস্বরে হরিনাম সংকীর্তন করছেন। আর তার মধ্যে তরুণ তমাল বৃক্ষের ন্যায় উজ্জ্বল শ্যামল বর্ণ এক বিশ্ব মোহিনীকারী প্রেম রসের মূর্তি অপূর্ব ভঙ্গিমায় নৃত্য করিতেছেন। স্বপ্নের মধ্যে কিন্তু এইগুলা তিনার দর্শন হচ্ছে। আচ্ছা, তাই স্বপ্নের মাঝে রাজা এই দুর্লভ বস্তুটি তিনি দর্শন করতে পারলেন, কারণ এই বস্তুগুলা অত্যন্ত দুর্লভ, সবাই এইভাবে দর্শন করতে পারে না। কিন্তু ভগবত কৃপাতে রাজা এই দুর্লভ বস্তু দর্শন করলেন মহাপ্রভুর কৃপাতে, এবং তিনি নিজেকে চিরকৃতার্থ বলে মনে করলেন।
এই অদ্ভুত আশ্চর্যময় দৃশ্য দর্শন করে স্বপ্নের মধ্যে মহারাজার মনে ভ্রান্তি হল, একই আমার প্রাণ দয়িত শ্রী গোবিন্দদেব নাকি একটি সুবর্ণ প্রতিমা অলৌকিক শক্তির ছলে এসে আমার সামনে নৃত্য করল। স্বপ্নে এইসব বিচার করতে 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 রাজার নিদ্রা ভেঙ্গে গেল, কিন্তু নয়নে সেই সুবর্ণ প্রতিমার বিহার লীলাটা লেগে রইল। স্বপ্নে ওই স্থানে সুবর্ণ বিহারকে দর্শন করলেন, দেখলেন বলে ওই জায়গাটার নাম সুবর্ণ বিহার হয়েছিল। এইভাবে সুবর্ণ বিহারের নামের উৎপত্তি হয়েছিল। তাহলে আমরা দেখতে পেলাম যে মহাপ্রভু তিনাকে কৃপা করে দর্শন দিয়েছিলেন। এটা দেবের দুর্লভ দর্শন। স্বপ্ন মাঝে রাজা সেই দেবের দুর্লভ দৃশ্য দর্শন করে তার মন প্রাণ সকল ইন্দ্রিয় শীতল হয়ে গিয়েছিল, কিন্তু মুহূর্তের মধ্যেই দৃশ্যের পরিবর্তন অদৃশ্য হয়ে গেলেন, আবার এসে দৃশ্য হলেন। এই শ্যামল সুন্দর শ্রী বিগ্রহ উজ্জ্বল স্বর্ণবর্ণ বিগ্রহে পরিণত হয়ে নৃত্য করতে লাগেছিলেন। তার সুবর্ণ কান্তি ছটা সব গৌরবর্ণ হয়ে গিয়েছিল। এইভাবে এই স্থানের নাম সুবর্ণ বিহার পড়েছিল। এছাড়াও সুবর্ণ বিহার নামের আরও একটি মহিমার কথাও আমরা শ্রবণ করতে পেরেছি। শাস্ত্রে এই বিষয়ে আলোচনা করেছেন। সুবর্ণ বিহার নামের পিছনে আরও একটা কারণ যে ছিল সেটাও আমরা এখন আস্বাদন করব। প্রকটলীলায় সংকীর্তন পিতা শ্রী গৌরহরি সপরিকরবৃন্দকে নিয়ে সংকীর্তন পরিক্রমা করতে করতে ওই স্থানেতে পৌঁছেন এবং দীর্ঘক্ষণ ধরে হরিনাম সংকীর্তন করলেন এবং নৃত্য করেছিলেন। নৃত্যকালে এমন রূপ প্রকাশ হয়েছিল যে যে দেখেছে তার মনে লাগছে যে কোনো মনুষ্য নয়, এটা মনে হয় সোনার বিগ্রহ, সোনা দিয়ে তৈরি একটি প্রতিমা চিন্ময় হয়ে সংকীর্তনে বিহার করিতেছেন। এই ঘটনা হেতু এই স্থানটির নাম সুবর্ণ বিহার পড়েছিল। তাই বলছেন, সুবর্ণ বিহার গ্রামে যে করে দর্শন, শ্রী গৌরাঙ্গ বিহরে ডুবে তাহার মন। পরিক্রমাকারী ভক্তবৃন্দগণ ভক্তিভরে সুবর্ণ বিহার দর্শন স্পর্শন করলে সংকীর্তন বিহারী সপার্ষদ গৌরাঙ্গ দেব দর্শনের সৌভাগ্য অবশ্যই আপনি লাভ করতে পারবেন এবং চিরকৃতার্থ হবেন। এইভাবে আমরা সুবর্ণ বিহারের কথা আস্বাদন করলাম। আজকের মতো ভগবতীয় কথা এখানেই বিশ্রাম।
চন্ন গোসাই পায়। গদাই আমার গদাই হে গদাই।
গৌরগত প্রাণদাতার কে বুঝিতে পারে? শ্রীরাম জানকী যেন এক কলেবর।